এটা অনেক রকম ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, এটা
ওয়াও চমৎকার,
করতেছে। হ্যাঁ,
ওয়াও চমৎকার,
আমাদের কাছে এটা সামনাসামনি একটা আছে, আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার সাইজ কীরকম সাইজ লাগবে আপনার। এরপরে আসি হচ্ছে কাবাত, একটা মানে কিউট ইউকুলেলে। এটার অ্যারাউন্ড তিনটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল আছে। 24 ইঞ্চি সাইজের একটি ইউকুলেলে।
টেস্টি।
হ্যাঁ, টেস্টি খুব রিনাউন্ড একটা ব্র্যান্ড আমরা জেনে থাকি। এই টেস্টি ব্র্যান্ডের এই ইউকুলেলেটা আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র ইয়ামাহা 24। এটার খুব চাহিদা আছে, হ্যাঁ, বিশেষ করে এই কালারটার একটু গ্রিনিশ প্রোডাক্টটা আছে, সিম্বা প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে ডবল উইংসের ইউকুলেলে।
সিম্বা।
আমাদের সিম্বার দুইটা ভ্যারিয়েন্ট আছে, ক্যারি করার ব্যাগ সহ। এটার মধ্যে ইলেকট্রিক আউটপুট আছে। আপনি কি বলে কনসার্ট কিংবা স্টেজ প্রোগ্রামগুলিতে আপনি এটাকে কিন্তু ভালো সাপোর্ট পাবেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবর মতো কিন্তু আবার আমরা চলে এসেছি মিউজিক পয়েন্টে। তো মিউজিক পয়েন্টে আজকে কিন্তু দেখাবো ওই অনেক ধরনের ব্র্যান্ডের ইউকুলেলে কালেকশন। তো এগুলোর পাশাপাশি কিন্তু আপনারা জেনে খুশি হবেন যে মিউজিক পয়েন্টে কিন্তু চলে এসেছে ইয়ামাহা, একদম অরিজিনাল ইয়ামাহার অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট, আপনারা কিবোর্ড পাবেন, ইউকুলেলে কালেকশন পাবেন, এছাড়াও কিন্তু গিটার পাবেন। কারণ মিউজিক পয়েন্ট কিন্তু এখন একদম অরিজিনাল ইয়ামাহার কিন্তু ডিলার নিয়ে চলে আসছে সারা বাংলাদেশে। কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মিউজিক পয়েন্টে। তো আজকে কিন্তু আমাদের সাথে বরাবরের মতো রয়েছেন আমাদের অর্চন দা। তো হ্যালো অর্চন দা, কেমন আছেন?
হ্যালো, আমি অর্চন, আমি সবসময় ভালো থাকি, এটা আপনারা জানেন হয়তো, আপনার ভিডিওর দর্শকরা সবাই জানে হয়তো, অডিয়েন্সরা জানে হয়তো, আপনিও হয়তো জানেন ভাই।
হ্যাঁ, আমরা তো জানি অর্চন দা সবসময় ভালো থাকে। তো আজকে কিন্তু দর্শকরা কিন্তু অনেক ভালো থাকবে, কারণ মিউজিক পয়েন্টের থেকে যারা রেগুলার ইনস্ট্রুমেন্ট কিনে এবং মিউজিক পয়েন্টের ভিডিওগুলো দেখে তারা জেনে কিন্তু খুশি হবে যে আমরা শুনেছি যে ইয়ামাহার একেবারে ডিলার কিন্তু নিয়ে চলে আসছে মিউজিক পয়েন্ট।
এক্স্যাক্টলি, আমাদের এখন বাংলাদেশের মধ্যে আমরা মিউজিক পয়েন্ট একমাত্র ইয়ামাহার ডিলারশিপ নেওয়া আছে। এখন আমরা ইয়ামাহার যত প্রোডাক্ট আছে, ইভেন অ্যাক্সেসরিজ সহ সব আমাদের কাছে পেয়ে যাবেন অথেন্টিক। হ্যাঁ, কোয়ালিটি নোটেড অথেন্টিক।
তো দাদা শুরুতে অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
অ্যাড্রেস খুবই ইজি। আমি এখন যেখানে অবস্থান করতেছি মিরপুর 10 নম্বর, গোল চত্বরের ঠিক পাশেই শাহ আলী প্লাজা, শাহ আলী প্লাজার 14 তলা, I mean লিফটের 13 তলা। আপনি পিছনের দিকে আসবেন, পিছনের দিকে আসলে লিফটটা পেয়ে যাবেন। লিফটে উঠেই 13-তে প্রেস করবেন, উপরে চলে আসবেন, 1402 নম্বর হচ্ছে সব, এসে আমাদেরকে পেয়ে যাবেন। তারপর আপনার মন পছন্দ জিনিস নিয়ে চলে যেতে পারবেন।
ওকে দাদা, আজকে তো মূলত আমরা ইউকুলেলে কালেকশন দেখাবো, এছাড়া কিন্তু আরো অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট দেখছি আমরা। এই যে এখানে কিন্তু ব্যঞ্জো রাখা আছে, তারপরে কাহন পাবেন, তারপরে এছাড়া কিন্তু আরো ইউনিক ইউনিক ইনস্ট্রুমেন্টগুলো আমরা দেখবো। তো শুরুতে দাদা কোনটা দেখবো আমরা?
আজকে একটু জাস্ট ব্রিফিং করি আপনাকে। আমি তো এমনিতে সাধারণত ইউকুলেলেই দেখাই। আজকে আপনাদের আসলে একটু খুশির দিন। আসলে আজকে আমি ইউকুলেলে ছাড়াও আজকে অনেক কিছু আপনাদেরকে রিভিউ করব, প্রোডাক্টটা কীরকম, হ্যাঁ, এটা আপনাদেরকে বাজিয়ে শোনানোর চেষ্টা করব। ইউকুলেলে যেটা, ইউকুলেলের জাস্ট আপনাদেরকে একটু দেখাবো আর কি। আপনাদের ইউকুলেলেগুলি, ম্যাক্সিমাম ইউকুলেলেগুলি আমাদের প্রিভিয়াস কিছু ভিডিও আছে, সেই ভিডিওগুলিতে আপনি এটার সাউন্ড কোয়ালিটি সম্পর্কে আপনি আইডিয়া পেয়ে যাবেন। এখানে আসলে ভিডিও দীর্ঘায়িত না করি আমরা যতটুকু করা যায় আর কি, আমরা সব কয়টা ইনস্ট্রুমেন্ট আজকে আসলে কভার করার চেষ্টা করব। আমার হাতে বর্তমানে যেটা আছে ইউকুলেলে 21 ইঞ্চি সাইজের জুয়ারেস, এটা মাত্র 2800 টাকায় পেয়ে যাবেন। আপনারা জানেন খুব সুন্দর সাউন্ড প্রোভাইড করে থাকে। আমাদের প্রিভিয়াস ভিডিওগুলিতে এটা রিভিউ রয়েছে। এরপরে আসি হচ্ছে কাবাত, একটা মানে কিউট ইউকুলেলে। এটার অ্যারাউন্ড তিনটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা একটা আছে এরকম কি বলে ন্যাচারাল কালারের একটা হবে, ব্ল্যাক কালারের হবে, ব্লু কালারের হবে। কাবাত, এটা 2500 টাকা করে, 21 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা করে।
2500 টাকা। ওকে,
এই যে হলুদ যেটা, এটাও 2500 টাকা করে। হ্যাঁ, এরপরে হচ্ছে 24 ইঞ্চি সাইজের একটি ইউকুলেলে।
টেস্টি
হ্যাঁ, টেস্টি, টেস্টি খুব রিনাউন্ড একটা ব্র্যান্ড আমরা জেনে থাকি। এই টেস্টি ব্র্যান্ডের এই ইউকুলেলেটা আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র 4500 টাকা।
4500 টাকা।
হ্যাঁ, মাত্র 4500 টাকা।
ওকে,
ইউকুলেলে যেহেতু দেখলেন, ইউকুলেলের সাথে একটা হাত বায়া চলে আসছে, এটা মাত্র 700 টাকা আমাদের এখানে পেয়ে যাবেন।
700 টাকা না, এটা সাউন্ডটা কিন্তু খুব চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক রকম ভেরিয়েন্ট আছে।
ওয়াও
হ্যাঁ, এটা
ওয়াও, চমৎকার।
ঠিক আছে, মাত্র 700 টাকায় পেয়ে যাবেন এটা। হ্যাঁ, এটার থেকে বড় সাইজটাও আছে, ওটা আবার 900 টাকাতে পাবেন। এরপর হচ্ছে একটা প্রিমিয়াম ইউকুলেলে। এটা আমি এর আগেও আপনাদেরকে অনেক রিভিউ দিয়েছিলাম।
স্কোপ
স্কো ব্র্যান্ডের 24 ইঞ্চি সাইজের এই ইউকুলেলেটা, এটা হচ্ছে এটার সাথে একটা কম্বো প্যাক আসে, অ্যারাউন্ড 8টা গিফট প্যাকের। হ্যাঁ, একটা গিগ ব্যাগ দেওয়া হয়, ফোমের ব্যাগ, খুব দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করে থাকে। এটা বাজিয়ে দেখিয়েছিলাম আপনাদেরকে প্রিভিয়াস ভিডিওগুলিতে, চেক করলে অবশ্যই পেয়ে যাবেন।
এরপরে হচ্ছে ইয়ামাহা 24, এটার খুব চাহিদা আছে, হ্যাঁ, বিশেষ করে এই কালারটার, একটু গ্রিনিশ একটা ব্যাপার আছে।
দাদা এটা কি অরিজিনাল ইয়ামাহা?
অরিজিনাল না, এটা চাইনিজ আর কি। হ্যাঁ, ইয়ামাহা 24, এটা হচ্ছে 4200 টাকা। এরপরে হচ্ছে লিসেন, হ্যাঁ লিসেন, এটাও, হ্যাঁ এটা 24 ইঞ্চের মধ্যে, এটা 4200 টাকার মধ্যে আমাদের এখানে পেয়ে যাবেন।
লিসেন, এটা তো বোধহয় 4500 টাকা ছিল না দাদা?
হ্যাঁ, এটা 4500 টাকা ছিল। এটাতে আমরা এখনও পর্যন্ত এটাতে অফারটা রেখেছি। হ্যাঁ, আমাদের পূজাতে কিছু অফার ছিল, বেশ কিছু অফার ছিল, সেটা ক্লোজ হয়ে গেছে। তার মধ্যেও কিছু কিছু প্রোডাক্টে আমরা অফারগুলি এখনও বলবৎ রেখেছি। বিশেষ করে আমাদের যে নিজস্ব প্রোডাক্টটা আছে, সিম্বা প্রোডাক্ট, হ্যাঁ, এটা হচ্ছে ডবল উইংসের ইউকুলেলে।
সিম্বা,
আমাদের সিম্বার দুইটা ভ্যারিয়েন্ট আছে, উইং, হ্যাঁ, এই যে এটা হচ্ছে সিঙ্গেল উইং। দুইটা ভ্যারিয়েন্ট, কালারও একটু ডিফারেন্ট আছে, একটা ন্যাচারাল কালারের মধ্যে, একটা হোয়াইটিশের মধ্যে।
হ্যাঁ দুইটা কালার,
হ্যাঁ, তো দুইটার মধ্যে একটু প্রাইসিংয়ের তফাৎ আছে। তো এটা হচ্ছে 6200 টাকা, এটা হচ্ছে 6500 টাকা।
500 টাকা,
এটার মধ্যে আমি অফারটা করে দিতে পারি এখনও পর্যন্ত আপনাদেরকে। এটাকে হচ্ছে ডবল উইংস যেটা, সেটা 6300 টাকা, শুধুমাত্র আপনার ভিডিওর অডিয়েন্সদের জন্য।
6300 টাকা। ওকে,
ভিডিও দেখে যে আসবেন তার জন্য এটা 6300 টাকা। আর এটা 6200 টাকার প্রোডাক্ট, এটা মাত্র 6000 টাকা।
6300 টাকা। ওকে, মানে দুইটার মধ্যে অফার দিয়ে দিলেন, ডিসকাউন্ট।
দুইটার মধ্যে অফার রয়েছে, এখনো পর্যন্ত কন্টিনিউ রয়েছে। এটা শুধুমাত্র আপনার ভিডিওর অডিয়েন্সদের জন্য।
ওকে,
এসে আপনার কি বলে আপনার ভিডিওর রেফারেন্স দিলেই আমাদের এখান থেকে এই কি বলে ডিসকাউন্টটা পেয়ে যাবেন। এরপরে kadence আছে, আরও মানে আমাদের যথারীতি ukulele কালেকশন যেগুলি ছিল সেগুলিই আছে। নতুন কোনো কালেকশন আসলে সেটা আমরা দেখিয়ে দিই, সেটা দেখিয়ে দিতাম। আপাতত এই পর্যন্তই ukulele শেষ করে দিচ্ছি।
আরো অনেক অনেক কালেকশনগুলো কিন্তু রয়ে গেছে। তো আপনারা যার এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, এক ভিডিও থাকলে সব তো দেখানো সম্ভব না। তো আপনারা কিন্তু চাইলে আপনারা স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে আপনারা দেখতে পারেন, অথবা ওয়েবসাইটে আপনারা ভিজিট করে দেখতে পারেন। তাছাড়া কিন্তু আপনারা চাইলে সরাসরি শোরুমে এসেও দেখে শুনে বুঝে নিতে পারেন।
ওয়েবসাইটে আমাদের হিউজ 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 কালেকশন আছে। আপনি ওয়েবসাইটে ভিজিট করলে আপনি আপনার ডিজায়ার অনুসারে আপনার প্রোডাক্ট আপনি পেয়ে যেতে পারেন, যে কোনো প্রোডাক্ট। এরপরে ইউকুলেলের বাহিরে চলে যাই একটু। হ্যাঁ, আমাদের কাছে আসলে অনেক প্রোডাক্ট এখন শিপমেন্ট হয়েছে। আমাদের ভিডিও শুরুতে আমরা বলেছিলাম আমাদের ইয়ামাহার ডিলারশিপ আমরা খুব রিসেন্টলি নিয়েছি। আমরাই একমাত্র বাংলাদেশে, আমরাই একমাত্র মিউজিক পয়েন্টই একমাত্র এই যারা হচ্ছে ইয়ামাহার ডিলারশিপ নিয়েছি, হ্যাঁ, আমাদের কাছেই একমাত্র অথেন্টিক ইয়ামাহার প্রোডাক্টগুলি আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের কাছে ইয়ামাহার যে কোনো ইনস্ট্রুমেন্ট যেটা বাংলাদেশে এসেছে সেটা মানে আমাদের কাছেই পেয়ে যাবেন আপনারা এবং সুলভ মূল্যে পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আমি প্রথমে ভিডিও শুরুতে যেটা করেছিলাম, আমি হচ্ছে কিছু ব্যাঞ্জো, একটা ব্যাঞ্জো টোন বাজিয়েছিলাম। আমাদের কাছে বেশ কিছু ব্যাঞ্জোর কালেকশন চলে আসছে, 5 স্ট্রিং, 4 স্ট্রিং, যার যেটা পছন্দ।
এটা মনে হয় 5 স্ট্রিং না?
এটা হচ্ছে 5 স্ট্রিং। হ্যাঁ, এটা খুব দুর্দান্ত সাউন্ড প্রডিউস করে থাকে। আমি যদি একটু বাজিয়ে শোনাই তাহলে হয়তো মানে ক্লিয়ার হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ শিওর।
এটা হচ্ছে 5 স্ট্রিং ব্যাঞ্জো। এটার হচ্ছে Gibson, original Indian Gibson banjo. এটা আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকা।
15,000 টাকায়। এটা কিন্তু বিশেষত্ব আছে, এটা কিন্তু আপনি কনসার্ট কিংবা যে কোনো ধরনের স্টেজ প্রোগ্রামগুলিতে এটা আপনি সাপোর্ট পাবেন। এটাতে ইলেকট্রিক আউটপুট আছে, হ্যাঁ, ভলিউম নব আছে, টোন নব আছে, ঠিক আছে। খুব দুর্দান্ত সাউন্ড প্রোভাইড করে থাকে ইলেকট্রিকে, ঠিক আছে। সেম আমাদের 4 স্ট্রিংয়ের এই ব্যঞ্জো রয়েছে, এটাকে ব্যঞ্জো বলে এগুলিকে, আবার কিছু কিছু জায়গায় আসলে রাবাব বলে। রাবাব হচ্ছে অ্যাকচুয়াল ইনস্ট্রুমেন্ট অন্যরকম, কিন্তু রাবাবের হচ্ছে অল্টারনেটিভ হিসাবে এটাকে আসলে ইউজ করা যায় আর কি, সেই জন্য এটাকে অনেকে রাবাব বলে, কিন্তু এটা আসলে ইন্ডিয়ান ব্যঞ্জো, এটা আসলে ব্যঞ্জোই আর কি। হ্যাঁ, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই মিষ্টি সাউন্ড।
চমৎকার
হ্যাঁ, ব্যঞ্জ দেখলাম, আর কি কি দেখতে চান আমার কাছে বলেন তো ভাই? হ্যাঁ
দাদা, আমি না শুরুতে কিন্তু আপনার একটা দোতারা দেখেছিলাম
হ্যাঁ, দোতারা আমাদের কাছে আছে। দোতারা আপনি এই যে আমাদের কাছে এটা সামনাসামনি একটা আছে, আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার সাইজ কীরকম সাইজ লাগবে আপনার, সেই অনুযায়ী আমরা আপনার জন্য ব্যবস্থা করে দিতে পারি। এই যে আমার হাতে যে দোতারাটা দেখতেছেন, এটা ৩,০০০ টাকা দিয়ে আপনি নিতে পারবেন।
৩,০০০ টাকা। খুব চমৎকার কিন্তু আসলে একটা মানে গ্রামীণ একটা ভাইব কিন্তু আসতেছে না, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও মিউজিক পয়েন্টে অ্যাকচুয়ালি আপনারা কিন্তু আসলে কিন্তু মানে এত এত মানে কালেকশন পেয়ে যাবেন।
মানে আমরা মিউজিক পয়েন্ট আমরা চাই হচ্ছে গিয়ে মানে মিউজিকের সকল কিছু, মানে যে কোনো কিছুই যেন আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ, অরিজিনাল ইয়ামা আমরা ভিডিওতে শুরুতে বলেছিলাম।
হ্যাঁ, অরিজিনাল ইয়ামাহার কিবোর্ড আছে, গিটার আছে, ইয়ামাহার যত অ্যাক্সেসরিজ আছে সকল অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি কিন্তু আবারও বলছি, আমাদের ইয়ামাহার সাথে সরাসরি ডিলারশিপ আমাদের নেওয়া আছে। অর্থাৎ আমাদের কাছে যেই প্রোডাক্টটাই নেবেন ইয়ামাহার, সেই প্রোডাক্টটা কিন্তু অথেন্টিসিটি গ্যারান্টিড। হ্যাঁ, একদম guaranteed authenticity, direct from Indonesia.
ওকে,
আমার কাছে এই মুহূর্তে একটা সুন্দর ইনস্ট্রুমেন্ট আছে, এটাকে বলে কালিম্বা।
এটা কি দাদা? কালিম্বা।
হ্যাঁ, এটা একটা Western instrument.
দেখি তো কি জিনিস। Wow,
খুব কি বলে, আমরা অনেক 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 গানের টোন কিংবা অনেক অনেক রিনাউন্ড টোন আমরা শুনে থাকি। এই টোনটা আসলে এই যন্ত্রটা থেকেই আসে, আমরা হয়তো চিনি না, জানি না, কিন্তু আমরা শুনে থাকি। হ্যাঁ, আপনি যদি শুনেন তাহলে হয়তো রিলেট করতে পারবেন যে এই ধরনের টোন কিন্তু আমরা শুনেছি। হ্যাঁ, আমি একটা কিছুদিন আগে ভাইরাল হওয়া একটা টোন, যেটাতে ওই যে কি বলে গ্লাসের পানির মধ্যে হলুদ রেখে, হ্যাঁ, একটা টোন কিন্তু বাজে, হ্যাঁ, ওম শান্তি ওমের টোন, সেই টোনটা বাজানোর চেষ্টা করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
হ্যাঁ
ওয়াও, চমৎকার, দারুণ একটা জিনিস।
হ্যাঁ, এটা একটা ওয়েস্টার্ন ইনস্ট্রুমেন্ট। এটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি এটা আপনি মানে যতটুকু না এটা গান গাবেন কিংবা সুর তুলবেন, এর থেকে বেশি হচ্ছে কি আপনি যখন একাকিত্বে মানে মানে ভুগবেন, তখন এরকম একটা ইনস্ট্রুমেন্ট আপনার হাতে থাকলে আপনার যেই সময়টা কাটবে সেই সময়টা আসলে বোরিং না কেটে একটু প্রোডাক্টিভ কাটবে আর কি।
রাইট,
হ্যাঁ, I guess আপনি বুঝতে পারছেন। এটা যখন আমি বাজাচ্ছি দেখবেন মনে হচ্ছে যে আমি হাতে একটা ট্যাব বাজাচ্ছি, ট্যাবলেটের মধ্যে বাজাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ রাইট,
মানে খুব হ্যান্ডি একটা প্রোডাক্ট। মাত্র 2500 টাকা এটা আমাদের এখানে পেয়ে যাবেন আপনি।
মাত্র 2500 টাকা না?
জি, মাত্র 2500 টাকা পেয়ে যাবেন।
আসলে মিউজিক পয়েন্ট মানে কিন্তু একদম ইউনিক ইউনিক জিনিস।
হ্যাঁ, তা তো বটেই। আপনাদের জন্যই আসলে আমরা আর কি।
ওকে, আমরা কিছু কিবোর্ড কালেকশন দেখবো দাদা।
আমি হচ্ছে একটা কিবোর্ড দেখাচ্ছি, এই যে একটা ছোট্ট বাচ্চা কিবোর্ড, দেখতে মনে হচ্ছে কিন্তু ভাই বাচ্চা, হ্যাঁ, বাট এটা যতটুকু খেলনা তার থেকে বেশি এটা হচ্ছে কি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট।
হ্যাঁ,
আপনার সোনামণিদেরকে ছোটবেলায় আছে না, এখনকার দিনে কি দেখা যায় যে বাচ্চাদেরকে মোবাইল দিয়ে হাতে দিয়ে বসে রেখে, মানে তাদের একটা ভবিষ্যৎটা কিন্তু আসলে অন্যদিকে চলে যাচ্ছে। আপনার বাচ্চাদেরকে এরকম একটা ইনস্ট্রুমেন্ট দিয়ে দেন, নষ্ট হোক সমস্যা নেই, সে তার মানে তার কি বলে ওই হ্যাঁ মোবাইল থেকে দূরে থাকলেও তার মেন্টাল হেলথটা অনেক ভালো থাকবে আর কি।
মোবাইল থেকে দূরে থাকলো আর কি,
অ্যাকচুয়ালি আমি এটাকে একটু প্লে করি, হ্যাঁ এটা আরো অপশন আছে, আপনি দেখে অবাক হবেন। দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে কেসিওর একটি প্রোডাক্ট। হ্যাঁ, এটার মডেল হচ্ছে আপনার কেসিও SA81, এটা ৮,৮০০ টাকা।
৮,৮০০ টাকা।
হ্যাঁ, প্রাইসটা খুবই রিজনেবলের মধ্যে আছে।
প্রাইসটাও তো রিজনেবল আছে,
এটা মানে খেলনার থেকে অনেক বড় কিছু এটা আছে। আমাদের কাছে আরও কিছু আছে, SA51 দেখলাম, SA50 আছে কেসিওটন, এটা আরও ছোট। হ্যাঁ, এটা ৭,৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের এখানে।
৭,৫০০ টাকা।
হ্যাঁ, আরও অনেক প্রোডাক্ট আছে।
ওকে,
এখন তো আসলে আমাদের আসলে জায়গাটা কিন্তু ছোট, আমাদের যে শোরুমটা ছোট, আমাদের বেশ কয়েকটা মানে একের অধিক আমাদের গোডাউন আছে। আমাদের অনেক হিউজ প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ছবি সহ এবং তার কি বলে স্পেসিফিকেশন সহ আমাদের ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন। আপনার যেটা প্রয়োজন সেটা আপনি জাস্ট ওখানে সিলেক্ট করবেন কিংবা ওইটার মডেল নাম্বার নোট করে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আপনার প্রোডাক্ট আপনার হয়তো আপনার যদি প্রয়োজন পড়ে আপনার জন্য আমরা কুরিয়ারও দিতে পারবো, সেক্ষেত্রে আপনাকে জাস্ট কুরিয়ারের চার্জটা অ্যাডভান্স করতে হবে। ঢাকার যদি বাইরে হয়ে থাকেন, ঢাকার মধ্যে থাকলে আপনাকে কোনো টাকাই অ্যাডভান্স করতে হবে না, আপনি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি করে নিতে পারবেন। That's it. এরপরে হচ্ছে আমার কাছে কাহন আছে। হ্যাঁ, এই কাহনগুলি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ৪,৫০০ টাকা দিয়ে, ব্যাগ সহ।
৪,৫০০ টাকা।
হ্যাঁ, ক্যারি করার ব্যাগ সহ। এটার মধ্যে ইলেকট্রিক আউটপুট আছে। আপনি কি বলে কনসার্ট কিংবা স্টেজ প্রোগ্রামগুলিতে আপনি এটাকে কিন্তু ভালো সাপোর্ট পাবেন।
কারণ তো দাদা ছোট সাইজেও আছে না?
কাহন ছোট সাইজেরও আছে আমাদের কাছে, যে ল্যাপ কাহন বলে আর কি। এই যে কাহনগুলি, এই কাহনগুলি কিন্তু খুবই দেখতেও কিউট। এগুলি হচ্ছে গিয়ে আপনার কি বলে ট্রাভেল ফ্রেন্ডলি কাহন বলে আর কি। আপনি ব্যাগের মধ্যে ঢুকে নিয়ে যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। তারপর হচ্ছে যে আপনার যে বন্ধুটা গিটার নিয়ে যাবে, হ্যাঁ, তার সাথে আপনি কোলাবোরেশন করতে পারবেন। হ্যাঁ, খুব ভালো কোলাবোরেশন করতে পারবেন। আশা করি আপনাদেরকে আমাদের বর্তমান মানে নিউ শিপমেন্ট সম্পর্কে মানে ছোট করে হলেও কিছু আইডিয়া আপনাদেরকে দিতে পেরেছি। এর থেকে বেশি কিছু জানার থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের জন্যই আমরা আছি। আজকে এই পর্যন্তই। যাওয়ার আগে আমাদের অ্যাড্রেসটা আবার আমি একটু বলে দিই। আমাদের দুইটা ব্রাঞ্চ আছে ঢাকার মধ্যে। একটা হচ্ছে আমি যেখানে আছি মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা, অর্থাৎ মিরপুর 10 নম্বর গোল চত্বরের ঠিক পাশেই বড় যে মার্কেটটা দেখতে পাচ্ছেন সে পাবেন, সে মার্কেটটা হচ্ছে শাহ আলী প্লাজা। শাহ আলী প্লাজার পিছন দিকে আসবেন, লিফটের 13 তলা, I mean 14 তলা, 1402 নম্বর শপ, মিরপুর শেষ হলো। এরপর হচ্ছে আমাদের উত্তরাতে একটি ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চটা হচ্ছে আপনার Uttara Sector-3, Rajlokkhi কিংবা লন্ডন প্লাজার ঠিক পাশেই Baly complex. বেইলি কমপ্লেক্সের 3 তলা, লিফটের 2 তলা আর কি, উঠেই আমাদের মিউজিক পয়েন্টটা পেয়ে যাবেন। বড় করে লেখা 3টা শপ আছে ওখানে, বড় করে আপনি পেয়ে যাবেন। ওখানে গেলেও আমাদের আপনার একই প্রোডাক্ট আপনি ওখান থেকেও পেয়ে যাবেন। That's it, thank you. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনা রেখে আল্লাহ হাফেজ।
তো দর্শক, আপনারা কিন্তু জেনে নিলেন অর্চনদার কাছে যে আসলে মিউজিক পয়েন্টে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায় এবং তার প্রাইস কত এবং তার কনফিগারেশন কেমন। তো এছাড়াও কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট, কিন্তু রয়েছে গিটার কালেকশন। তো আপনার যেই যেটা লাগে, যেই ব্র্যান্ডের যেটা লাগে, যে সাইজটা লাগে, আপনার স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। চাইলে কিন্তু সরাসরি শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজতে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।